Hello friend, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে গ্যাসের কালো বার্নার আপনারা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে কিভাবে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করে তুলবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস থাকে আর আমরা গ্যাসের চুলা তো প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু গ্যাসের এই বার্নারগুলো আমরা দেখবেন কেউই পরিষ্কার করি না, যার জন্য দেখবেন গ্যাসটা আমাদের জ্বলতে একটু লেটও হয় বা দেখবেন একটু মানে অফ অন করতে গিয়ে একটু সমস্যা হয়। এতে দেখবেন আমাদের গ্যাসটাও অনেক পুড়ে যায়। তা আজকে আমি আপনাদের দেখাবো যে খুব সহজে আপনারা এই গ্যাসের বার্নারগুলো কীভাবে বাড়িতে থাকা সামান্য জিনিস দিয়ে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করবেন। তা দেখুন, আমি এখানে আমার গ্যাসের বার্নার দুটো খুলে নিয়েছি আর আমি এই বার্নার দুটো দুটো পদ্ধতিতে আমি দুবার পরিষ্কার করে দেখাবো। তা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে আমি এটা একদম নতুনের মতো চকচকে করে নেব। তার তার আগে আপনারা দেখুন যে আমার গ্যাসের বার্নারটা কতটা কালো। তো এই কালো বার্নার আমি আজকে আপনাদের সামনেই একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করে নেব। তা দেখুন, এখানে আমি দুটো বার্নার নিয়েছি আর আমি এক একটা বার্নার এক একবার পরিষ্কার করব দুটো উপকরণ দিয়ে। তা দুটোই উপকরণ আমি বাড়ি থেকে নিয়ে নেবো। তা এখানে আমি এখানে নিয়েছি একটা পাত্র। তো এখানে যে কোনো একটা প্লাস্টিকের বা কাঁচের পাত্র নিতে হবে, স্টিলের পাত্র এখানে নেওয়া যাবে না, কারণ স্টিলের পাত্র নিলে কালো হয়ে যাবে। তো এখানে আমি একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি, নিয়ে আমি প্রথমে এই বার্নারটা পরিষ্কার করব। তো এই বার্নারটা দেখুন কতটা কালো। তো এই বার্নারটা, এই কালো বার্নার একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো দেখুন, তো এখানে আমি বার্নারটা প্রথমে পাত্রের ভেতরে দিয়ে দিচ্ছি। তো এভাবে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য একটি জিনিস, সেটা হলো বেকিং সোডা বা খাওয়ার সোডা। তো এখানে আমি এক চামচ বেকিং সোডা এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি আর এক চামচ মানে আর একটু হাফ চামচ মতো এখানে দিয়ে দেবো। তো এটা দেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আরেকটি উপকরণ, সেটাও আমরা বাড়ি থেকে পেয়ে যাব। তো দেখুন, এখানে আমি নিয়েছি একটা পাতিলেবু। তা পাতিলেবু বা আপনারা এখানে ভিনিগারও অ্যাড করতে পারেন। তা আপনারা যদি ভিনিগার না দেন তাহলে পাতিলেবু দিতে পারেন। এখানে আমি পাতিলেবুটা কেটে নেব, নিয়ে আধখানা পাতিলেবু আমি এতে অ্যাড করব। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কোনো অসুবিধা হবে না। আর আমি যে কটা উপকরণ এখানে আপনাদের দেখাবো সব কটাই আমি বাড়ি থেকে নেব, কোনোটা আমি এখানে আলাদা করে কিনে আনবো না। তা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি পাতিলেবু। দেওয়ার পর আমি তারপর আমি দিয়ে দেবো টয়লেট ক্লিনার। তা এখানে আমি টয়লেট ক্লিনার দিচ্ছি, তা আপনারা চাইলে হারপিক ইউজ করবেন। আপনাদের বাড়িতে যদি হারপিক থাকে আর হারপিকও ইউজ করতে পারেন। তো এখানে আমার বাড়িতে মানে টয়লেট ক্লিনার আছে, সেই জন্য আমি এটা অ্যাড করলাম। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এর রিয়াকশানটা দেখুন, একদম এটা ফুলে উঠেছে। তা আপনারা হারপিক দিলেও একদম ঠিকই এরকমই হবে। তা দেখুন, তো এটা দেওয়ার পর এটা আমি পাঁচ মিনিট মানে পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটা আমি মানে ভিজিয়ে রেখে দেবো। এই তিনটে উপকরণ এতে আমি দিয়ে দিয়েছি, আর কোনো উপকরণ আমি এতে অ্যাড করব না। এটা দেওয়ার পর আমি পাঁচ থেকে ছ মিনিট এটা এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা দেখুন, আমার এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। আর দেখুন, এর যে জলটা দেখুন কতটা কালো হয়ে গেছে। আর দেখুন এর কানাটা দেখুন, আমি কিন্তু এখনও কোনো মানে এখানে কোনো ঘষাঘষি করিনি। এর কানাটা দেখুন ময়লাটা অনেকটা উঠে গেছে। তো এভাবে আপনারা কোনো রকম ঘষাঘষি ছাড়া এগুলো পরিষ্কার করে নিতে পারেন এই পদ্ধতিতে। তা দেখুন এরপর আমি এরপরে নিয়ে নেবো একটা তারের মাজুনি বা এরকম একটা সাবান জালি, যে সাবানের কজবের সাবানের যে জালিটা হয় সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। এভাবে আমি এই জালিটা এভাবে একটু নিয়ে এই যে মিশ্রণটা একটু ডুবিয়ে ডুবিয়ে এটা একটু সামান্য একটু ডলা দেবো। তা খুব বেশি জোর খাটাতে হবে না, সামান্য একটু ডলা দিলে দেখবেন এর উপরের যে মোটা স্পট কালোটা একদম খুব সহজে উঠে যাবে। এভাবে আমি একটু ঘষে তারপরে আমি একটু সাবান জালি দিয়ে ঘষে তারপর আমি দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তো এইভাবে আপনারাও চাইলে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন গ্যাসের বার্নার। তারপরে দেখুন আমার পরিষ্কার হয়ে গেছে। আর এটা কতটা পরিষ্কার হয়েছে দেখুন, একদম নতুনের মতো চকচকে ঝকঝকে এটা হয়ে গেছে। তা আপনারাও চাইলে বাড়িতে থেকে সামান্য জিনিস দিয়ে আপনারাও আপনাদের গ্যাসের বার্নারগুলো একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারেন সামান্য এই কটা জিনিস দিয়ে। তা দেখুন আমার আর একটা যে বার্নারটা আছে, এই বার্নারটা আমি এখনও পরিষ্কার করিনি। আর এটা দেখুন কতটা কালো। এই বার্নারটাও আমি আর একটা পদ্ধতিতে আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো। এটাও আমি অন্য পদ্ধতিতে এখানে পরিষ্কার করব। আর দেখুন গ্যাসের বার্নার পরিষ্কার না করলে দেখুন এরকম কালিও হয়, আর এতে আমাদের হাঁড়ি পাতিল ও নষ্ট হয়। তো দেখুন এই পদ এটা আমি আর একটা অন্য পদ্ধতিতে আমি আপনাদের ক্লিন করে দেখাচ্ছি। তো যার তার জন্য আমি এখানে দিয়েছি একটা পাত্র, তো সেই পাত্রটা আমি ধুয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি এটা দিয়ে দিচ্ছি। তাই এখানে আপনারা স্টিলের কোনো জিনিস নেবেন না, তাহলে কালো হয়ে যাবে। এরপর আমি এতে দিয়ে দেবো কলগেট। তো কলগেট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা আমি এখানে হোয়াইট পেস্টটাই নিয়েছি, তা হোয়াইট পেস্টটাই নিতে হবে। তো এখানে আমি কিছুটা হোয়াইট পেস্ট এতে দিয়ে দেবো। তো এভাবে দিয়ে দেওয়ার পর দেখুন আমি কতটা দিয়েছি, এভাবে আন্দাজ করে এক চামচের মতো হোয়াইট পেস্ট এখানে দিয়ে দিতে হবে। দিয়ে আমি এটা বার্নারে ভালোভাবে একটু লাগিয়ে দেবো। তারপরে আমি এতে দিয়ে দেবো বাড়িতে থাকা আরেকটি উপকরণ, সেটা হলো হোয়াইট ভিনিগার। তা হোয়াইট ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এতে আমি কিছুটা হোয়াইট ভিনিগার অ্যাড করব। অ্যাড করার পর এরপর আমি দিয়ে দেবো আর একটা উপকরণ, সেটাও আমরা বাড়ি থেকে পেয়ে যাব। তো এখানে আমি প্রথমে এই কলগেটটা ভালোভাবে একটু আঙুল দিয়ে ভালোভাবেই মানে বার্নারে লাগিয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো টয়লেট ক্লিনার, বা আপনারা চাইলে এখানে ইনো অ্যাড করতে পারেন। ইনো যদি না থাকে তাহলে এরকম টয়লেট ক্লিনার আপনারা অ্যাড করবেন, বা হারপিকও অ্যাড করতে পারেন। তা ইনো দিয়েও এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। তা আপনারা যদি টয়লেট ক্লিনার বা হারপিক না দিতে চান এখানে ইনো অ্যাড করতে পারেন। তা আমি এখানে টয়লেট ক্লিনার অ্যাড করছি। তো দেওয়ার পর এটাও আমি কিছুক্ষণের জন্য মানে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাও আমি রেখে দেবো চাপা দিয়ে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটাও কেমন ক্লিন হয়। তা দেখুন আমার এখানে পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে। আর দেখুন আর এখানে এখনও যে ফেনাটা এখনও আছে।
আর যেহেতু এতে আমি কলগেট দিয়েছি, এরপর আমি একটা মাজুনি নিয়ে এটা আমি ভালোভাবে একটু ঘষে নেব। ঘষে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটাও কেমন পরিষ্কার হয়। তা দেখুন আমার বার্নালটা ধোয়া হয়ে গেছে, আর এটাও দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে একদম নতুনের মতো। এরপর আমি দুটো বার্নালই দেখুন, তো এখানে আমার দুটো বার্নালই একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে। আর দুটো টিপসের মধ্যে কোন টিপসটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা চাইলে এরকম বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে একদম বার্নারগুলো মানে এরকম নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়া বা কোনো রকম টাকা খরচ ছাড়া আপনারাও চাইলে এরকম গ্যাসের বার্নারগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।